দুর্গাপুজো নিয়ে পুজো কমিটিদের নিয়ে বৈঠক পুরসভার। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ধূপগুড়ি পুরসভায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। বুধবার বিকেলে ছায়ানীড় ভবনে বৈঠকের আয়োজন করা হয়। দুর্গাপুজোর সময় আইন শৃঙ্খলা বজায় রাখা, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে বলা হয়েছে কমিটিগুলিকে। প্রতিটি মণ্ডপে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকবে এবং মণ্ডপের আশেপাশে পরিচ্ছন্নতা বজায় রাখতে গ্রিন পুজোর আয়োজনের কথা বলেন মহকুমা শাসক। প্লাস্টিক জাতীয় বস্তু যেমন থার্মোকল পুজো মণ্ডপে ব্যবহার করা যাবে না বলে তিনি জানান। এছাড়া পুজোর সময় যানজট এড়াতে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার করা হবে। বিভিন্ন পুজো কমিটির সদস্যরা তাদের বিভিন্ন প্রস্তাব ও সমস্যার কথা তুলে ধরেন। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, সকলের সহযোগিতা নিয়ে একটি শান্তিপূর্ণ দুর্গাপুজোর আয়োজনের জন্য পুরসভা সব রকম ব্যবস্থা নেবে। পুরো এলাকায় চুয়াল্লিশটি ক্লাব নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। আগামী কয়েকদিনের মধ্যেই দুর্গাপুজো উপলক্ষে শহর জুড়ে প্রস্তুতি শুরু হয়ে যাবে বলে জানান তিনি। পাশাপাশি পুরভবনে পুজো কমিটিগুলি এক ছাতার তলে পুজোর অনুমতি আবেদন জানাতে পারবে। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা সহ প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তা, বিদ্যুৎ দপ্তরের প্রতিনিধি এবং বিভিন্ন পুজো কমিটির সদস্যরা।
আজকে পুজোর প্রস্তুতি বিষয় নিয়ে যে কীভাবে কীরকমভাবে পুজোতে অনলাইনে এখানে অনলাইনে সব ধরনের যে বিষয়গুলো আছে পুজোতে অনলাইনে এখানে সব পারমিশন যে বিষয়গুলো সব অনলাইনেও করা হতে পারে, অফলাইনেও করতে পারে, সেই ধরনের বিষয়গুলো এখানে আলোচনা করা হবে।
আচ্ছা, যে পূজা কমিটিগুলো এসছেন আপনারা।
আপনারা জানেন যে দুর্গোৎসব আর কয়েকদিন বাদেই শুরু হবে। গতকাল জেলা জেলাশাসক ম্যাডাম মিটিং করেছিলেন জেলায়, এবং সেই মিটিংয়ে কীভাবে পুজোর পারমিশন হবে সেটার একটা ব্যবস্থা তিনি করেছেন এবং সেটা ব্লক স্তরে, সাব ডিভিশন স্তরে যাতে এটা মিটিং হয় সেই ব্যাপারে তিনি নির্দেশ দিয়েছিলেন এসডিও ম্যাডামকে, এবং সেই হিসাবে এসডিও ম্যাডাম ধূপগুড়ি পৌরসভার ক্যাম্পাসে আমাদের চুয়াল্লিশটা পুজোর পারমিশন আছে, সেই পুজো কমিটিগুলোকে ডেকে আজকে আমরা একটা মিটিং করেছি। এবং আসাম যে পোর্টাল যেটা চালু হয়েছে সিঙ্গেল উইন্ডো, এই উইন্ডো ধূপগুড়ি পৌরসভায় হবে এবং প্রত্যেকটা পুজো কমিটিকে কোথাও যেতে হবে না, প্রতিবারই আমরা করে থাকি, এবারও তার কোনো ব্যতিক্রম হবে না। এবং সব মানুষই এক জায়গায় এসেই তারা পোর্টালে আমাদের পারমিশনটা করবার জন্য যা যা প্রয়োজনীয়তা ধূপগুড়ি পৌরসভা তাদেরকে হেল্প করবে। আর আপনারা জানেন যে এবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজো কমিটিগুলোকে মানে এক লাখ দশ হাজার টাকা ঘোষণা করেছেন। এটা প্রত্যেকটা পুজো কমিটি আনন্দিত, যাতে দুর্গোৎসবটা বাঙালি শ্রেষ্ঠ উৎসব নয়, ভারতবর্ষের উৎসব নয়, বিশ্বের দরবারে যাতে যায় সেই ব্যবস্থা করা হয়েছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।